আমরা যারা WhatsApp ব্যবহার করি, WhatsApp-এর এমন অনেক গোপন সেটিংস আছে যেগুলো আমরা 90% মানুষ জানি না। WhatsApp-এর ৫টি গোপন সেটিংস নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটার মধ্যে একটা লাইক দিবেন। তো WhatsApp-এ প্রথম যে সেটিংসটা হচ্ছে সেটা হচ্ছে, ধরেন আপনাকে কেউ মেসেজ পাঠালো, আপনি সেই মেসেজটা সিন করছেন, এখন আপনি চাচ্ছেন তার সঙ্গে কথা বলবেন না, তার মেসেজে রিপ্লাই দিবেন না, এই সমস্যা থেকে কিভাবে বাঁচবেন? তো এটা করার জন্য প্রথমেই WhatsApp-এর যে ডান পাশে উপরে 3 ডট আছে ওইখানে ক্লিক দিবেন। ওইখানে ক্লিক দেওয়ার পর সেটিংস অপশন পাবেন। সেটিংস অপশন থেকে প্রাইভেসিতে ক্লিক দিবেন। প্রাইভেসিতে ক্লিক দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, Read Receipts যে অপশনটা আছে ওইটা বন্ধ করে দিন। তো ওইটা বন্ধ করে দিলে আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। তবে এটা বন্ধ করার আগে আপনাদের খেয়াল রাখতে হবে, আপনিও কিন্তু অন্য কারো মেসেজ সিন দেখতে পারবেন না। দ্বিতীয় যে সেটিংসটা সেটা হচ্ছে আপনার লাস্ট সিন কাকে দেখাবেন আর কাকে দেখাবেন না। এটা করার জন্য আপনি সেমভাবে উপরে 3 ডটে ক্লিক দিবেন, সেটিংসে যাবেন, প্রাইভেসিতে যাবেন, তারপর লাস্ট সিন অ্যান্ড অনলাইনে ক্লিক করবেন। সেখানে আপনি everyone, my contacts, my contacts except এই অপশনগুলো দেখতে পারবেন। তবে যদি আপনি নোবডিতে ক্লিক দেন তাহলে কেউই আপনার লাস্ট সিন দেখতে পারবে না। আর যদি মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্টে ক্লিক করেন তাহলে আপনার নির্দিষ্ট কিছু মানুষকে আপনি ব্লক দিতে পারবেন, এবং আপনি যদি চান এই মানুষগুলো দেখতে পারবে তাহলে তাদেরকে আনব্লক করে রাখবেন, আর যদি চান যে দেখতে পারবে না তাহলে তাদেরকে ব্লক করে দেন। WhatsApp-এ তৃতীয় যে সেটিংসটার কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস, এটা জাদুর মতো কাজ করে। তো সেই সেটিংসটা হচ্ছে ডিসঅ্যাপারিং মেসেজ। তো ডিসঅ্যাপারিং মেসেজ হচ্ছে আপনার মেসেজ 24 ঘন্টা, 7 দিন, 90 দিনে আপনার অটো ডিলিট হয়ে যাবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এটা করার জন্য প্রথমে কন্ট্যাক্টে ক্লিক দিবেন, তারপর ডিসঅ্যাপারিং মেসেজের যে অপশনে যাবেন এটা টার্ন অন করে দেবেন। তাহলে আপনার ফোনটা অন্য কেউ নিলেও সেই মেসেজগুলো দেখতে পারবে না, কারণ মেসেজ আপনি এমনভাবে সেট করবেন যেটা অটো আপনার ডিলিট হয়ে যাবে। চতুর্থ নম্বর যে সেটিং সেটা হচ্ছে WhatsApp গ্রুপ। WhatsApp গ্রুপে এমন অনেক মানুষ আছে যাদের কথা শুনলে কিন্তু মাথা গরম হয়ে যায়। তো আপনি চাইলে যদি লিভ নেন তাহলে এটা সবাইকে জানিয়ে লিভ নিতে হয়, কিন্তু এখন যেটা হচ্ছে সেটা কিন্তু আপনি সবাইকে জানিয়ে লিভ নিতে হবে না, জাস্ট শুধু অ্যাডমিন জানবে যে আপনি গ্রুপ থেকে লিভ নিছেন। শুধু আপনি যখন গ্রুপ থেকে লিভ নেবেন তখন এক্সিট গ্রুপ ওইটাতে ক্লিক দিবেন। এক্সিট গ্রুপে ক্লিক দিলে আপনি গ্রুপ থেকে লিভ নেবেন, কিন্তু সেটা অন্য কোনো সদস্য জানতে পারবে না, শুধু গ্রুপ অ্যাডমিন জানতে পারবে। তো পঞ্চম নম্বর যে সেটিংসটার কথা বলবো সেটা হচ্ছে আপনার WhatsApp আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখবেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখলে হয় কি, আপনার ফোনটা যখন অন্য কেউ হাতে নেবে কিংবা অন্য কেউ ব্যবহার করবে তখন আপনার যে হোয়াটসঅ্যাপ আছে সেটা কিন্তু আপনার নিরাপদ থাকবে। বিশেষ করে যখন আপনি ফিঙ্গার প্রিন্ট দিয়ে রাখবেন তখন চাইলেও আপনার হোয়াটসঅ্যাপে কেউ ঢুকতে পারবে না। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য সেমভাবে আপনার উপরে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যাওয়ার পরে সেটিংসে যাবেন, প্রাইভেসিতে ক্লিক দিবেন, তারপরে নিচে app lock অপশন আছে, app lock অপশনে গিয়ে আপনি এই সেটিংসটা অন করে দিবে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটার মধ্যে একটা লাইক দেবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।